বলবো, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, যে মাঠের পরিস্থিতি কিরকম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ফেসবুক বন্ধুরা, আজকে আমাদের কানাডায় উইকেন্ডে আমরা বন্ধুরা আজকে আসছি আমাদের খেলার পিচ দেখতে। আমরা তো দীর্ঘ পাঁচ মাস বরফ আচ্ছাদিত থেকে বরফ আচ্ছাদিত এই পরিবেশটা আজকে শেষ হওয়ার পরে আমরা এই সামারে গ্রীষ্মে আমরা আমরা চলে আসছি আমাদের সেই মাঠে আমাদের পিচ পরিদর্শন করার জন্য। আমরা ক্রিকেট খেলা শুরু করব কিছুদিনের মধ্যেই। আজকে আমরা পিচটা দেখব, আমাদের আমরা বন্ধুরা চলে আসছি আমাদের মাঠে।
এই তো ভাই চলেন, আপনি
কে লাই ইয়ে কে লাইনে কে মির্জা ভাই।
আজকাল ভাই আপনার তো এরকমই ফায়ার
মির্জা পাইলাই না।
তো আমরা এখন আছি আমাদের সেই পিচে, বহু কাঙ্ক্ষিত পিচ, খুবই দারুণ একটা পিচ।
থাকতেই হইব। একটা লইয়া ব্যস্ত থাকি।
আমাদের হাসান ভাই পিচ বিশেষজ্ঞ, উনি কানাডার একজন
আরে আমি তো জানি না আপনি প্লেয়ারে একজন, আমি প্রতিদিন
না, আমরা দেখতেছি না,
বিখ্যাত পিচ বিশেষজ্ঞ।
আরে আমি গ্রুপে মেসেজ দিই
উনি আজকে পিচ সম্পর্কে কিছু বলবেন।
আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে,
শুক্রবারে ছুটি থাকে,
হ্যাঁ,
বাট বৃষ্টির যে পানিগুলা সেগুলা মানে বোঝা যাচ্ছে না, চলে গেছে।
ঠিক আছে। আমি কালকে ওই আরেকদিন খেলছিলাম সকালে, আমি ওই আপনার খেলাম
পানি কি আছে পিচে? আছে,
না, পানি নিষ্কাশন হয়ে গেছে, তবে মাঠে কিছু জায়গায় পানি আছে, ওইখানে খেলার উপযোগী না।
কালকেও খেলছি, আবার গেছি কালকে, কিন্তু এখন ভালোই খেলা হয়, প্লেয়ার অনেক প্লেয়ার থাকে, ভালো ভালো প্লেয়ার আসে, মজাই লাগে।
নাহলে আমরা আজকে একটা ম্যাচ ছিল, ম্যাচটা খেলতাম।
মাঠে পানি আছে, এই জন্য আজকে আমরা খেলতে পারতেছি না,
মাঠে কিছু জায়গায় পানি আছে, তবে পিচটার মধ্যে পানি নেই। এটা পিচটা উপযুক্ত আছে, কিন্তু মাঠটা উপযুক্ত না খেলার জন্য।
মাঠটা উপযুক্ত না ভাই।
ওকে ওকে,
এই জন্য আমরা আজকে খেলার
আমাদের সাথে আছে আমাদের দুর্দান্ত হিটার, অলরাউন্ডার, ব্যাটে বলে দুর্দান্ত দাপুটে ব্যাটসম্যান, বোলার, কোনো দিক দিয়ে কম নাই, মতিউর রহমান।
তা আমাদের তো বাংলাদেশি প্লেয়ার আসে না,
সে খুবই দুর্দান্ত খেলোয়াড়।
তো নাম একটা বলেন।
গত বছর আমাদের ইন্ডিয়ার সাথে যতগুলো আমাদের ম্যাচ হয়েছে সবগুলাতে দারুণ পারফরমেন্স করেছে।
আছে তো, কিন্তু ওরা তো খেলতে চায়
আর ক্যামেরাতে যিনি আছে তার কথা কি আর বলবো, আমি দেখিয়ে দেই। আমাদের নাইম হাসান দুর্দান্ত ব্যাটসম্যান। বাইরে ভাই, আমি একদিনের স্মৃতি আমি বলতে পারবো না কি বাইরানটা যে বাইরে হলো ইন্ডিয়ান বোলারদেরকে, আমি মুখে বলে বোঝাতে পারবো না। তো ভাই, এই সিজনে আপনার কাছ থেকে আমরা কি প্রত্যাশা করতে পারি?
এই সিজনে প্রত্যাশা করতে পারেন বলতে আমি কিভাবে আপনারা বোঝাবো, এই সিজনে আমি মন্ট্রিয়ালের যত বাঙালি আছে, আমি প্রথমে বাঙালিদেরকে বলতে চাই আপনারা আসেন মাঠে, বাসায় বসে না থাকা।
না, কিন্তু খেলা মজা হয়েছে। পারে নাই পারছে, একটা দিচ্ছে, আমরা দুইটা দিচ্ছি।
দীর্ঘ অনেকদিন উইন্টার ছিল, বরফ ছিল, যার কারণে আমরা খেলতে পারি নাই, আপনারাও খেলাধুলা চর্চা করেন নাই।
আপনি কি শুক্রবারে শনিবারে ফিরে থাকেন এই দুই দিন? ওকে ওকে, তাহলে এই দুই দিনে ভালো খেলা হয়, এই দুই দিনে প্লেয়ার থাকে বেশি।
এখন হচ্ছে পর্যাপ্ত সময়, সামার সামারটা স্পেন্ড করেন, মাঠে আসেন, খেলেন। আমরা আপনারা যদি আসেন সবাই মিলে প্র্যাকটিস করলে আমরা একটা স্ট্রং টিম তৈরি হব।
রাইট,
স্ট্রং টিম তৈরি হলে আমরা ইন্ডিয়ান গুলোকে খেলার মতো একটা পরিবেশ তৈরি করতে পারবো।
পরিবেশ তৈরি হবে।
এর জন্য আমি বাঙালিদের প্রত্যেককে বলবো আপনারা বাসা না থেকে মাঠে বিকালে আসেন, আমাদের সাথে প্র্যাকটিস করেন,
হ্যাঁ, বিকালে আসেন, আমাদের দারুণ ব্যবস্থা আছে, খেলার ব্যবস্থা আছে।
সবকিছুর ব্যবস্থাই আছে।
রাইট,
এবারে আমার পারফরমেন্স বলতে আমি সর্বোচ্চ চেষ্টা করবো ভালো খেলার জন্য।
ওকে ওকে, ওই ফোলামন্ডে আছে না, ওইখানে চলে আসবেন।
অবশ্যই। তো সেই প্রত্যাশাই আমরা করি আপনার কাছ
আমার জন্য দোয়া করবেন।
কাছে আসলেই হলো।
থেকে, দুর্দান্ত ব্যাটসম্যান, বোলার, অলরাউন্ডার। আর আমাদের সাথে একজন আছে আমাদের কোচ, আমাদের কোচ কাজী হাসান, উনি দারুণ পরামর্শ দিয়ে থাকেন, টিমকে উজ্জীবিত করেন, টিমের যত বুদ্ধি পরামর্শ লাগে, যত টেকনিক লাগে, সবই কি উনি সরবরাহ করে থাকেন মাঠের পিছন থেকে। তো কাজী হাসান ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওকে ওকে, আল্লাহ হাফেজ।
দীর্ঘ আমরা পাঁচ ছয় মাস বিরতির পরে আবার সেই আমাদের কাঙ্ক্ষিত মাঠে আসলাম। তবে মাঠে আজকে আসছি একটু পরিদর্শন করার জন্য। আমরা কি দীর্ঘ আরো চার পাঁচ মাস খেলতে পারবো? তো চার পাঁচ মাসের মধ্যে আমরা যদি এই গত বছর আমরা দেখেছি আমাদের বাঙালিরা একটু কম, এই তো ক্রিকেটের প্রতি বাঙালিদের একটু ঝোঁক কম,
হ্যাঁ,
পাকিস্তানিদের, ইন্ডিয়াতে
কারণ তবে ইন্ডিয়ানদের একটু বেশি, ওরা স্ট্রং কিছু টিম আছে। তো আমরাও চাইতেছি আমাদের উইকেন্ডেতে কাজের ফাঁকে ফাঁকে যদি নিজেকে একটু সময় দেওয়া যায়, খেলার মধ্যে যদি একটু নিজেকে সময় দিতে পারি, নিজের শারীরিক অবস্থা একটু ভালো থাকবে, তারপরে আমরা সব দিকে আমরা একটু সাপোর্টিং পাবো এবং
মেন্টালিও আমরা ভালো থাকবো।
মাঠটা খুব ভালো না,
কি স্ট্রং একটা টিম তৈরি করতে পারলে আমরা ইন্ডিয়ার সাথে মোকাবিলা করতে পারবো, ইন্ডিয়ার সাথে ভালো ভালো ম্যাচ নিতে পারবো, শ্রীলঙ্কার সাথে নিতে পারবো।
বাংলাদেশের
আপনার মনে আছে কিনা নাইম ভাই, নাইম ভাই মতিউর ওনাদের মনে আছে যে আমরা কিন্তু গত বছর আমাদের যে বাংলাদেশের যে টিম ছিল, এই টিম দিয়ে কিন্তু আমরা অনেকগুলো ম্যাচ জিতেছি।
হ্যাঁ হ্যাঁ, ওদের
মনে হয় তাদের তাদের সাথে বেশি আমরা জিতেছি।
আমরা আমরা
অনেক বেশি, ওরা তো আমাদের সাথে খেলতে
হুম,
সারা বছর সারা বছর যদি আমরা কম্পেয়ার করেন, আমরা সারা সামারে তাদের সাথে যতটা ম্যাচ খেলছি, ধরেন সারা সামারে তাদের সাথে যদি পঞ্চাশটা ম্যাচ খেলছি, তারা আমাদের সাথে জিতছে হচ্ছে চারটা,
চাইতো না।
রাইট, এক্স্যাক্টলি।
আর বাকি ফর্টি ফাইভটা ম্যাচই আমরা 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 ই করছি।
কেন
আমরা
হুম,
লাস্ট লাস্ট ম্যাচে আমরা আমি তো দীর্ঘদিন বিরত ছিলাম, যেমন আমার সাথে কাকা ছিল, আরো কয়েকজন নতুন নতুন ছিল, ওরা কখনো খেলে নাই, খেলান খেলছে, বাট দীর্ঘ বিরতির পরে ওই দিন মাঠে নামছে, ওই দিন আমরা ম্যাচ উইন।
হ্যাঁ, হুম হুম,
তো এটা আমাদের বুঝতে হবে যে আমরা হঠাৎ আসি কিন্তু হঠাৎ বৃষ্টির মতো হয়ে গেছে।
রাইট,
তো আমরা ভবিষ্যতে আশাবাদী, আমরা সবাই যদি এভাবে প্র্যাকটিসের মধ্যে থাকি, আমরা ধরেন একটা ভালো টিম তৈরি করতে পারলে আমরা ভালোভাবে খেলতে পারবো।
হুম,
আমরা ব্যাট বলগুলো আরো কালেকশন করে নিজেদের মধ্যে রাখবো, এটা চিন্তা আসা করতেছি।
রাইট,
তবে এখানে রাতের বেলা দিনের বেলা বেলায় খেলার একটা উপযুক্ত সময় আছে।
হুম।
তো আমি সবার কাছে এটা আশা করবো সবাই যেন আসে।
অবশ্যই আমাদের গত গত বছর আমাদের গত বছর না, আমাদের উইন্টারের আগে যে টিমটা ছিল, মির্জা ভাই, রাকিব, তারপর সাকিব, সালমান সালমান শাহাদাত হোসেন সালমান,
সাকিব, সালমান ভাই, শাহাদাত হোসেন।
আচ্ছা
তারপরে আরো অনেক বাঙালি কমিউনিটি, বাঙালি ফ্রেন্ডসরা আমাদের ছিল, যারা আমাদের এখনো এখনো আমরা খেলা শুরু করি নাই, যার কারণে সবাই এখনো জানে না, কিন্তু আমরা এই সিজনে আবার খেলা শুরু করতেছি।
সাদা তো আছে, সাদা তো আছে এদিকে, রাকিব করে
সবাই চলে চলে আসবা বন্ধুরা, আমরা আবার খেলা শুরু করতেছি।
ওই ফ্রাইডে আর স্যাটারডে।
মতিউরের কাছ থেকে কিছু জানবো। মতিউরের পারফরমেন্স অসাধারণ পারফরমেন্স, মনোমুগ্ধকর, ইন্ডিয়ানরা খুবই তাকে পছন্দ করে, আর ওনাকে তো বলাই লাগে না। তো যাক, মতিউরের কাছে এই বছর আমরা কিভাবে ম্যাচ শুরু করব বা কখন আমরা শুরু করব বলো, শেয়ার করো মতিউর।
বলো, তোমার অনুভূতিটা শেয়ার করো।
আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, কেমন আছেন?
হ্যাঁ,
সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এই তো আমাদের ক্রিকেট নিয়ে আর কি বলবো, আমি তেরো মানে কথা বলি না, কোনোদিন বলি না, এরকম ক্যামেরার সামনে আসি নাই, এখন ফার্স্ট টাইম আসছি। হবে, খেলা হবে, বাঙালি সবাই আসেন ইনশাআল্লাহ।
খেলা হবে, খেলা হবে।
আমরা সবাই আপনাদেরকে পেয়ে খুশি হবো ইনশাল্লাহ। আপনাদের আর চার পাঁচ চাই আমাদেরকে, আমরা চাই এই মন্ট্রিয়ালে ভালো একটা টিম যাতে বাংলাদেশের তাকে, যাতে ইন্ডিয়াদের আছে, শ্রীলঙ্কাদের আছে, মানে আছে, ওদের আছে,
আমরা একটা স্ট্রং টিম তৈরি করবো আপনারা যদি সবাই শ্রীলঙ্কানদের আছে,
পাকিস্তানদের পাকিস্তানদের
সবাদেরই আছে, মালয়েশিয়াদের
পাকিস্তানদের আছে,
পাকিস্তানদের আছে।
সবারই আছে, কিন্তু আমাদের নাই।
আমগো আছে, আমগো আছে, বাট আমগো কেউ অ্যাক্টিভ না, আমগো কেউ আসে না।
কিন্তু হ্যাঁ হ্যাঁ আমাদের ধরেন এই চারজন পাঁচজন এরকমই আসে। আমরা দেখি অ্যাক্টিভ থাকি, ধরেন শুক্রবার শনিবার এরকমই দুই দিন তিন দিন হলেই আমাদের গুড এনাফ। আমাদের ওদের মতো লং টাইম লাগবে না। আমাদের সবারই পারফরমেন্স ভালো, সবারই সবকিছু ভালো আছে ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করেন, আমরাও আপনাদের সাথে যোগাযোগ করি। আমরা চাই একটা টিম এই মন্ট্রিয়ালে বাংলাদেশে একটা কমিউনিটি হোক।
এই যে আমাদের মাঠটা দেখাই, আমাদের মাঠটা কিন্তু অনেক বড়, ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ।
পিসটা একটু দেখায়েন পিসটা।
হ্যাঁ, পিচটা পরে দেখাবো। হ্যাঁ, Rafsan Mirza big fan, big fan. ধন্যবাদ রাফসান মির্জাকে আমাদের লাইভকে আসে কমেন্টস করার জন্য। এই যে এটা ফ্রিজটা, আসলে আমরা চেষ্টা করব এই বছর যেন আমাদের একটা স্ট্রং টিম তৈরি হয়। এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফ্রিজ। তবে চিন্তা ভাবনা আছে এখানে এসে আমরা সবাই একসাথে মিলে মিলে মিশে খেলবো, ঠিক আছে। কারণ
আবার আসতে পারে
হ্যাঁ, রাফসান মির্জা তোমাকে মিস করা হচ্ছে, তবে ইনশাল্লাহ আমরা চাইতেছি এবারে আমাদের টিমটা যেন স্ট্রং ভাবে মানে আমরা দাঁড়াতে পারি, কারণ আমরা যেন পাকিস্তানি পাকিস্তান, ইন্ডিয়ান, শ্রীলঙ্কাদের সাথে ম্যাচ নিতে পারি,
মির্জা, মির্জা কাম কাম অন বয়।
টিম হলে সবার সাথে
বিগ বিগ ম্যাচ নিব, চিন্তা ভাবনা আছে,
বড় ম্যাচ খেলা যায়।
এই আশায় রাখি।
ইয়া ক্যান্টে ক্যান্টে তো পাকিস্তানিরা খেলে, এরা ওইখানে বেশি খেলে ক্যান্টে।
ক্যাম্পার ক্যাম্পার ইয়া বেসমেন্টের ইয়া ইয়ে বেসবলের
ধরুন সোহান ভাই কিছু বলবেন, বলেন। ধরুন, হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা এখানে গত বছর কিছু লাইভ দিয়েছিলাম আমরা যখন খেলি, তো আমরা চেষ্টা করি আপনাদেরকে সবকিছু শেয়ার করার জন্য, দেখানোর জন্য।
টিম হলে ওরা খেলতে পারবে, ভালো ভালো
তো আমরা এখানে এই সিজনে আমরা সামারে আমরা আবার খেলা ক্রিকেট খেলা শুরু করতে যাচ্ছি আমাদের বন্ধুরা।
সাত আটজন একসাথে হইলে হয়ে যাবে।
তো এখানে যারা আমাদের সাথে খেলে তারা তো আসবে, আর যারা আমাদের বাঙালি কমিউনিটিতে আছে, যারা জানে না যে এখানে আমরা আমাদের ম্যাচ হয়, আপনারা আসবেন, আমরা একসাথে খেলবো, আমাদের একটা গুড একটা টিম হবে, আমরা ভালো করতে পারবো, আপনারা আসবেন।
মজা লাগে সপ্তাহে একটা খেলা যে থাকে ওইটা খেলা দুই দিন খেললে ধরেন পাঁচ দিনের কামের ইয়ে হয়ে যায়, তার মনটা একটু খুশি থাকে যে।
তো সবাইকে শুভকামনা রইল।
যাক, আলহামদুলিল্লাহ আমরা সবার জন্য শুভকামনা আশা করি এবং কি আমরা যেন একটা ভালো টিম তৈরি করতে পারি। তবে আমরা কাজের সময় না, আমরা কাজের ফাঁকে উইকেন্ডেতে আমরা যদি চেষ্টা করব সময় দেওয়ার জন্য। তো এই আশা ব্যক্ত করে আমরা আজকে এখান থেকে আমাদের সেই বিখ্যাত মাঠ থেকে আমরা বিদায় নিচ্ছি। নাইম, কিছু একটা বাই জানাও।
আমি আবারও প্রত্যেক বাঙালিকে আহ্বান জানিয়ে আজকে আমাদের সবার যে বক্তব্য ছিল সমাপ্ত করছি। লাইভের যেই সোহান ভাইয়ের যে ভিউয়ার্সরা আছেন, আমাদের বাঙালিরা যাতে একত্রিত হয়ে একটা আমরা ভালো পরিবেশ তৈরি করতে পারি, একটা ভালো টিম তৈরি করতে পারি, আমাদের জন্য প্রত্যেকেই দোয়া করবে।
হ্যাঁ মতিউর, হ্যাঁ সোহান ভাই, যদি বা আপনার
ওকে, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে। আর রাফসান মির্জা কমেন্ট করছে যে রাফসান মির্জা কিন্তু আমাদের hard hitter batsman,
hard hitter allrounder
হ্যাঁ
এখানে আমাদের বলার কিছু নাই, আসবো কিনা ভাই
আমরা
এই হ্যাঁ রাফসান মির্জা, তোমাকে welcome welcome.
আমরা অপেক্ষায় আছি, অপেক্ষায় আছি। আমরা এরকম একজন হার্ড হিটার ব্যাটসম্যানকে মিস করতেছি।
আমরা তোমার অপেক্ষা আছি, সমস্যা নাই। আমরা এবারে নতুন নতুন কিছু প্লেয়ার অ্যাড হবে, ঠিক আছে?
রাফসান রাফসান মির্জা আসলে রাকিবও আসবে।
হ্যাঁ, তাহলে আমরা আরো উজ্জীবিত হব, আমরা আরো সুসংগঠিত হব, আমরা আরো স্ট্রং টিম হব, ঠিক আছে?
লেডি জামাত ভাই, জামাত ভাই, আমরা জামাত ভাইরও মিস করি এরকম।
তাহলে আমরা এখন বিদায় নিচ্ছি সেই আমাদের কাঙ্ক্ষিত মাঠ থেকে। Bye bye.